বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ তোমাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো নবম শ্রেণীর সম্পূর্ণ সাজেশন ইতিহাসের, অর্থাৎ ফাইনাল পরীক্ষা বা থার্ড ইউনিট টেস্টের জন্য মূল ইম্পর্টেন্ট কি কি প্রশ্ন আমাদের পড়তে হবে, যেখান থেকে আমাদের প্রশ্ন আসবে। দেখো, ফার্স্ট ইউনিট টেস্টের সাজেশন তোমাদের সামনে দিয়েছিলাম, তোমরা দেখেছো যে তোমাদের সেখান থেকে কিভাবে প্রশ্ন এসছে। প্রয়োজনে এই ভিডিওর কমেন্টে তোমরা জানাতে পারো। ঠিক একইভাবে সেকেন্ড ইউনিট টেস্টেরও সাজেশন তোমাদের সামনে তুলে ধরেছিলাম, তোমরা দেখেছো কিভাবে প্রশ্ন সেখান থেকে কমন এসছে। ঠিক আজ একইভাবে থার্ড ইউনিট টেস্টেরও সাজেশন দেবো তোমাদের সামনে। এবং বলে রাখছি, যে সাজেশন বা যে প্রশ্ন কটা তোমাদের সামনে বলবো হুবহু তোমাদের সামনে ঠিক সেই প্রশ্নগুলোই আসবে। তবে হ্যাঁ, আজকের সাজেশনটা দেখতে একটু বড়। কেন বড়? কারণ থার্ড ইউনিট টেস্ট বা ফাইনাল পরীক্ষায় প্রশ্ন আমাদের কিভাবে আসে সেটা কিন্তু আমাদের একটু বোঝা দরকার। কারণ থার্ড ইউনিট টেস্টে তো আমাদের জাস্ট দুটো চ্যাপ্টার, দুটো তিনটে চ্যাপ্টার রয়েছে, তাই তো? কিন্তু দেখো, আমাদের থার্ড ইউনিট টেস্টে প্রশ্ন কিন্তু যেটুকু আসে থার্ড ইউনিটের ওই দুই তিনটে পার্ট থেকে খুবই সামান্য পরিমাণ প্রশ্ন আসে, তার থেকে প্রায় 40% বলা যায়, 40% প্রশ্ন আসে। কিন্তু ফার্স্ট ইউনিট টেস্ট এবং সেকেন্ড ইউনিট টেস্ট থেকেও কিন্তু প্রায় 30-30% করে প্রশ্ন আসে। অর্থাৎ আমাদের ফাইনাল পরীক্ষাটা যেটা হবে সেখান থেকে কিন্তু ফার্স্ট ইউনিট টেস্টের প্রশ্ন আসবে, সেকেন্ড ইউনিট টেস্টের প্রশ্ন আসবে এবং ফাইনালের প্রশ্নটাও কিন্তু আমাদের আসবে। তো আজকের সাজেশনটা তোমাদের জন্য একটু অন্যরকম ভাবে তৈরি করেছি, কেননা যে একটা সাজেশনের ভেতরেই একদম থার্ড ইউনিট টেস্টের সাজেশনটা প্রথমে তোমাদের সামনে শেয়ার করব, তারপরে সেকেন্ড ইউনিট টেস্টের, তারপরে ফার্স্ট ইউনিট টেস্টের, মানে তার ভেতর থেকে যতটা চাপানো যায়, মানে যতটা কম করে, মানে ওভারঅল সাজেশন। শুধুমাত্র থার্ড ইউনিটের তিনটে পার্ট বলে আমি বলতে পারতাম, বাদ বাকিটা ফার্স্ট ইউনিট আর সেকেন্ড ইউনিটটা দেখে নেবে। একই কথা, যাদের ফার্স্ট ইউনিট আর সেকেন্ড ইউনিট যারা আমার চ্যানেলে সাজেশন দেখে পরীক্ষা দিয়েছো তাদের আর প্রয়োজন নেই। শুধুমাত্র থার্ড ইউনিট টেস্টের জন্য যে তিন চারটে কয়েকটা প্রশ্ন বলবো সেই প্রশ্ন কটা ভালো করে পড়ো। বোঝা গেল আমার কথাটা কি বললাম? আর বাদ বাকি ওই ফার্স্ট ইউনিট টেস্টের সাজেশন প্লাস সেকেন্ড ইউনিট টেস্টের সাজেশন, অর্থাৎ মোট তিনটে ইউনিট টেস্টের সাজেশন পড়লেই কিন্তু এনাফ। আর যারা এখনো পর্যন্ত কোনো সাজেশন দেখে পারোনি আমার চ্যানেলের, তাদের বলবো চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করতে, কারণ যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে এরকম অনেক ভিডিও তোমরা দেখতে পারবে না। আর আজকের ভিডিওর মধ্যে আমি থার্ড ইউনিট টেস্টেরটাও যেমন দিয়েছি, তেমনি করে ফার্স্ট এবং সেকেন্ড দুটো পার্টও কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছি। অর্থাৎ আজকের ভিডিওটায় যত প্রশ্ন আছে সম্পূর্ণ তুমি যদি কমপ্লিট করতে পারো তাহলে কিন্তু ফাইনাল পরীক্ষায় কোনো রকম কোনো সমস্যা হবে না। আর সাবজেক্টটা ইতিহাস, অর্থাৎ বুঝতেই পারছো পড়তেও হয় বেশি, লিখতেও হয় বেশি। তো চলো আর সময় না বাড়িয়ে আমরা আমাদের মূল যে সাজেশনগুলো রয়েছে সেই সাজেশনগুলো দেখে নিই। আর সবাইকে বলবো অন্যান্য বিভিন্ন বিষয়ের সাজেশন দেওয়া শুরু হয়েছে, সেগুলো যারা দেখোনি তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেখে সাজেশনগুলো রেডি করে ফেলো। ফাইনালে কিন্তু এখান থেকেই আসবে, বিগত বছরের অভিজ্ঞতা থেকে বলছি 100% কমন পাবে। চলো এবার দেখে নাও মূল সাজেশন পর।
শুরু করা যাক তবে আজকের আলোচনা। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, নবম শ্রেণীর ইতিহাস সাজেশন থার্ড ইউনিট টেস্ট বা থার্ড সেমেটিভ বা ফাইনাল এক্সাম। তো এবার যেটা আমরা মূল কথা বলবো, তোমাদের 90 মার্কসের পরীক্ষা হয়, তোমাদের সময় থাকে 3 ঘন্টা। তো প্রথমেই আমরা একটু কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে বলে নিই। দেখো, তোমাদের প্রথম থাকে সঠিক উত্তর নির্বাচন করো, তোমাদের 20টি থাকে। একটা কথা মনে রেখো যে তোমাদের এই 20টির মধ্যে কোনো অর থাকে না, অর্থাৎ 20টি কোশ্চেন থাকে এবং 20টিই তোমাদের উত্তর দিতে হয়। প্রথম যে টিক চিহ্ন মাল্টিপল চয়েসের যে কোশ্চেনগুলো থাকে তার মধ্যে দিয়ে। পরে যেটা রয়েছে তোমাদের এসএকিউ, সেটার মধ্যে তোমাদের এক কথায় উত্তর, সত্য মিথ্যা এবং বিবৃতি থাকে, যেটাতে 16 মার্ক থাকে। অর্থাৎ এমসিকিউ এবং এসএকিউ মিলে কিন্তু তোমাদের মোট 36 মার্কের প্রশ্ন হয়। বাদ বাকি সবই বড় কোশ্চেন। বড় কোশ্চেনগুলোর মধ্যে যেটা হয় সেটা হলো 2-3টি বাক্যে উত্তর দাও, 2 মার্কের প্রশ্ন থাকে, তোমাদের 11টি প্রশ্নের উত্তর লিখতে হয়। কথাটা বুঝতে হবে কিন্তু, 2 মার্কের প্রশ্ন 11টি প্রশ্নের উত্তর লিখতে হয়। অর্থাৎ এইটা কিন্তু একটা বিশাল বড় পার্ট তোমাদের একটা ভালো রেজাল্ট করার জন্য। অর্থাৎ এখানে থাকে 22 মার্ক। 7-8টি বাক্যে উত্তর দাও, তোমাদের 6টি প্রশ্ন লিখতে হয়, প্রত্যেকটা কোশ্চেনের মান থাকে 4, অর্থাৎ 24 মার্ক, এবং একটি থাকে 8 মার্কের কোশ্চেন যেটা তোমাদের লিখতে হয়। এবার আমি তোমাদের যেটা মূল কথা বলবো, এবার আমরা চলে যাচ্ছি সরাসরি সাজেশনে। প্রথমে তোমাদের সঙ্গে যেটা মূল কথা বলা সেটা হলো, শুধুমাত্র ফাইনাল সাজেশন দেখলে কিন্তু হবে না, এর সঙ্গে ফার্স্ট ইউনিট টেস্ট এবং সেকেন্ড ইউনিট টেস্টেরগুলোও তোমাকে পড়তে হবে। এই জন্য আমি তোমাদের জন্য যে সাজেশনটা করেছি তার মধ্যে সমস্ত কোশ্চেনই আমি আজকে ইনক্লুড করে দিয়েছি, যার মধ্যে এইগুলো পড়লেই কিন্তু তোমরা সম্পূর্ণ কমন পাবে। এবং এই যে সাজেশন, এর মধ্যেই কিন্তু ফার্স্ট ইউনিট টেস্ট এবং সেকেন্ড ইউনিট টেস্টেরও কিন্তু প্রচুর কোশ্চেন আমি ইনক্লুড করে দিয়েছি। আমি বলে দিচ্ছি কোন পার্ট থেকে কোন কোনভাবে আমি তোমাদের সাজেশনটা করেছি। তো প্রথম আমি বলবো যে সেকেন্ড ইউনিট টেস্টে তোমাদের যে দুটো চ্যাপ্টার রয়েছে, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধ তারপর এবং তারপর লাস্ট যে চ্যাপ্টারটা 8 নম্বর চ্যাপ্টার, তো সেই চ্যাপ্টার দুটো থেকে যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা তার মধ্যে দেখে নাও। মিউনিক চুক্তি কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে কেন হয়েছিল বা মিউনিক চুক্তি টিকা লেখো। জার্মানিতে নাৎসিবাদের উত্থানের দুটি কারণ লেখো। হেরেনবক তত্ত্বটি লেখো। টিকা লেখো রোম বার্লিন টোকিও চুক্তি, ইঙ্গো ফরাসি তোষণ নীতি। দেখো, এই ইঙ্গো ফরাসি তোষণ নীতি এমনই একটা প্রশ্ন যেটা 2 মার্কে আসতে পারে, যেটা 4 মার্কে আসতে পারে, যেটা 8 মার্কেও আসতে পারে। আমি তিনটে জায়গায় তোমাদের লিখেছি। লেবেন্সলাউম কি, মুক্তি দিবস কি, ঠান্ডা লড়াই কি, এগুলো টিকা। মুসোলিনি বা হিটলারের বৈদেশিক নীতির প্রধান লক্ষ্য বা উদ্দেশ্য কী ছিল, সংজ্ঞা লেখো জাতীয়তাবাদ, উগ্র জাতীয়তাবাদ এবং আন্তর্জাতিকতাবাদ। পটসডাম সম্মেলন, ফুলটন বক্তৃতা, ট্রুম্যান নীতি এবং মার্শাল পরিকল্পনা সম্পর্কে সংজ্ঞা লিখবে, বৈশিষ্ট্য লিখবে বা গুরুত্ব লিখবে। জাতিসংঘের লক্ষ্য বা উদ্দেশ্য কী, জাতিসংঘের সাধারণ সভা, লীগ পরিষদ, সচিবালয়, অছি পরিষদ এবং নিরাপত্তা পরিষদ এর কাজ কী। টিকা লেখো লন্ডন ঘোষণাপত্র, আন্তর্জাতিক বিচারালয়, আটলান্টিক সনদ, ভিটো। এর মধ্যে লন্ডন ঘোষণাপত্র, আন্তর্জাতিক বিচারালয় এবং আটলান্টিক সনদ 4 মার্কে আসতে পারে। অর্থাৎ আটলান্টিক সনদ কী, তার গুরুত্ব কী, বা লন্ডন ঘোষণাপত্র কী ছিল, তার ঘোষণাপত্রের মূল বিষয়বস্তু কী আলোচনা করো, বা আন্তর্জাতিক বিচারালয় কী, তার গুরুত্ব লেখো। জাতিসংঘ প্রতিষ্ঠায় উড্রো উইলসনের ভূমিকা, যেটা তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে ছিল, যে উড্রো উইলসনের 14 দফা নীতি যেটা ছিল সেটাই কিন্তু এখানে ইম্পর্টেন্স, এবং তার সঙ্গে জাতিসংঘ প্রতিষ্ঠায় তার যে ভূমিকা সেই ভূমিকাটাও কিন্তু এখানে লিখতে হবে।
চার্চিল বা রুজভেল্ট কে ছিলেন? প্যারি কমিউন বলতে কী বোঝো? জাতিসংঘ ও জাতিপুঞ্জের মধ্যে পার্থক্য লেখো। এই যে প্রশ্নগুলো আমি দিলাম, এটা কিন্তু তোমরা থার্ড ইউনিট টেস্টে তোমাদের যে দুটো অধ্যায় রয়েছে সেই দুটো অধ্যায়ের মূল ইম্পর্টেন্ট কোশ্চেন, এখান থেকে কিন্তু তোমরা কোশ্চেন অবশ্যই পাবে। এইবার ফার্স্ট এবং সেকেন্ড ইউনিট টেস্টে যে প্রশ্নগুলো আমি সাজেশনে দিয়েছিলাম সেই কোশ্চেনগুলোই আবার আমি নতুন করে তোমাদের বোঝার সুবিধার্থে আমি আবার এখানে দিয়ে দিয়েছি। কী কী প্রশ্নগুলো ছিল সেগুলো আরেকবার একটু দেখে নাও, এগুলোও কিন্তু পড়ে রাখবে, কারণ এখান থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। বারবার বলছি, মানে তোমাদের যে 2 মার্কে 11টা কোশ্চেন, এই 11টার মধ্যে প্রায় 4টে থাকবে ফাইনাল বা থার্ড ইউনিট টেস্টের থেকে, এবং বাদবাকি যে প্রশ্নগুলো থাকবে সেগুলো কিন্তু থাকবে ফার্স্ট ও সেকেন্ড ইউনিট টেস্টের থেকে। অতএব ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড তিনটেই কিন্তু তোমাদের ভালো করে পড়তে হবে। বারবার এই একটা কথাই কিন্তু আমি তোমাদের বোঝানোর চেষ্টা করছি। এবার দেখো ফার্স্ট এবং সেকেন্ড ইউনিট টেস্টে যে যে বেস্ট ইম্পর্টেন্ট 2 মার্কসের কোশ্চেনগুলো ছিল একবার একটু আমি তোমাদের মনে করিয়ে দিই। টেনিস কোর্টের শপথ, লাইসি কি, ফরাসি বিপ্লবের আদর্শগত সংঘাত বলতে কী বোঝো বা ফরাসি বিপ্লবের আদর্শ কী, গ্র্যান্ড আর্মি কি, মেটারনিক ব্যবস্থা কি, NEP কি বা ন্যাশনাল ইকোনমিক পলিসি কি, রুশো বিপ্লবের প্রভাব, কোড নেপোলিয়ন কি বা কোড নেপোলিয়ন সম্পর্কে লেখো, ভাইমার প্রজাতন্ত্র কি, গ্র্যান্ড ডাচি অফ ওয়ার্স বলতে কী বোঝো, এপ্রিল থিসিস কি, তারপরে দেখো হুবার মনিটোরিয়াম কি, সেরাজোভা হত্যাকাণ্ড কি, ভিয়েনা সম্মেলনের উদ্দেশ্য ও নীতিগুলো আলোচনা করো, মানুষ ও নাগরিক অধিকারের ঘোষণায় কি বলা হয়েছে, উষ্ণ জল নীতির গুরুত্ব কি, মুক্তির ঘোষণাপত্রের শর্ত কি, অর্থনৈতিক মহামন্দা কি, উড্রো উইলসনের 14 দফা নীতি কি, জুলাই বিপ্লবের গুরুত্ব আলোচনা করো, রক্তাক্ত রবিবার কি, এইমস টেলিগ্রাম সম্পর্কে আলোচনা করো, ফ্যাক্টরি প্রথা টিকা লেখো, ফেব্রুয়ারি বিপ্লবের গুরুত্ব লেখো, সুয়েজ খালের গুরুত্ব লেখো, মেটারনিকের শক্তি সাম্য নীতি বা ক্ষতিপূরণ নীতি কি, প্যারি কমিউন কি, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা কি, বুর্জোয়া বিপ্লবের গুরুত্ব লেখো, স্পেনের গৃহযুদ্ধকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মহড়া কেন বলা হয়। তো এই যে প্রশ্ন, এটা লাস্ট ইউনিট টেস্টের মানে ফাইনালের প্রশ্ন লাস্টেরটা। তো যাই হোক, এই যে প্রশ্নগুলো দিলাম তার মানে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড সব মিলিয়ে এই প্রশ্নগুলো কিন্তু তোমাকে রেডি রাখতে হবে, তাহলেই কিন্তু তোমরা 2 মার্কসের যে 11টি প্রশ্ন আসে অর্থাৎ 22 মার্কের অ্যান্সার তোমরা করতে পারবে। আশা করি আমি তোমাদের 2 মার্কসের কোশ্চেনের অ্যান্সার <coughs> সরি 2 মার্কসের কোশ্চেনগুলো আমি তোমাদের সব দিলাম। এবার আমরা চলে যাব 4 মার্কসের যে কোশ্চেনগুলো, তো সেখানেও ঠিক একই ব্যাপার। 4 মার্কসের কোশ্চেনের জন্য কিন্তু তোমাদের ফাইনাল ইউনিট টেস্টের জন্য যে দুটো অধ্যায় রয়েছে সেখান থেকে প্রথম প্রশ্নগুলো দিয়ে দেবো, তারপরে আবার আমি একটু স্মরণ করিয়ে দেবো ফার্স্ট ইউনিট টেস্ট এবং সেকেন্ড ইউনিট টেস্টের মূল ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো কী কী রয়েছে। তা দেখে নাও 4 মার্কসের কোশ্চেনে কী কী রয়েছে। জাতিসংঘের ব্যর্থতার কারণ ব্যাখ্যা করো, সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠার পটভূমি আলোচনা করো, উগ্র জাতীয়তাবাদ এবং আন্তর্জাতিকতাবাদের মধ্যকার পার্থক্য লেখো বা দুটোর মধ্যে পার্থক্য লেখো, ফ্যাসিবাদের মূল লক্ষ্য কী ছিল, রোম বার্লিন টোকিও অক্ষচুক্তি কীভাবে গড়ে ওঠে, জার্মানি কেন রাশিয়া আক্রমণ করেছিল, ভার্সাই সন্ধির শর্ত, কারণ ও ফলাফল লেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মান সোভিয়েত যুদ্ধ সম্পর্কে আলোচনা করো, বিশ্ব ইতিহাসে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সাংস্কৃতিক প্রভাব ও জাতীয়তাবাদের বিকাশ কীভাবে গড়ে ওঠে, গণতন্ত্রের সঙ্গে নাৎসিবাদে ফ্যাসিবাদের সংঘাতের কারণ আলোচনা করো, পার্ল হারবারের ঘটনাটি কী ছিল। দেখো এই যে যে প্রশ্নগুলো আমি বললাম এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই করবে। এর মধ্যে মোস্ট ইম্পর্টেন্টগুলো আমি এবার স্টার চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি যে জাতিসংঘের ব্যর্থতার কারণ, সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠার পটভূমি, উগ্র জাতীয়তাবাদ এবং আন্তর্জাতিকের মধ্যে পার্থক্য, জার্মানি কারণ রাশিয়া আক্রমণ করেছিল, ভার্সাই সন্ধির সত্য কারণ ফলাফল এবং গণতন্ত্রের সঙ্গে নাৎসি ফ্যাসিবাদের সংঘাতের কারণ, এগুলো মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। এবার দেখো 2 মার্কসের মধ্যে April thesis, super moratorium, Paris commune, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা, কোড নেপোলিয়ন এই যে প্রশ্নগুলো কিন্তু এর আগে যেটা 2 মার্কসে আমি টিকায় তোমাদের দিয়েছি, সেগুলো কিন্তু তোমাদের এখানে 4 মার্কসেও কিন্তু আসতে পারে। এবার দেখো, মার্কিন যুক্তরাষ্ট্রে কেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করেনি, এ প্রশ্নটাও দেখবে। তার সঙ্গে কী কারণে জার্মানি পোল্যান্ড আক্রমণ করে এবং রুশো জার্মান অনাক্রমণ চুক্তি কীভাবে চুক্তি সম্পর্কে লেখো। এই যে 13টা কোশ্চেন, এই 13টা কোশ্চেন হলো তোমাদের থার্ড ইউনিট টেস্টের যেটুকু সিলেবাস আছে তার মধ্যে। এইবার আমি যেটা কথা এর আগেও বললাম যে সেকেন্ড ইউনিট টেস্ট এবং ফার্স্ট ইউনিট টেস্টে যে প্রশ্নগুলো ছিল সেখান থেকে প্রশ্ন আসতে পারে, তো সেই প্রশ্নগুলো আমি তোমাদের আরেকবার একটু স্মরণ করিয়ে দিচ্ছি। দেখো, শিল্প বিপ্লবের অনুকূল পরিবেশ কেমন ছিল বা ইংল্যান্ডের শিল্প বিপ্লব কেন হয়েছিল, 1917 খ্রিস্টাব্দে বলশেভিক বিপ্লবের পটভূমি আলোচনা করো, শিল্প বিপ্লবের প্রভাবগুলি লেখো, বিসমার্ক কীভাবে জার্মানির ঐক্য সাধন করেছিল, ইতালির ঐক্য গঠনে মাৎসিনির ভূমিকা লেখো, ইউরোপের শান্তি সমবায় কেন গড়ে ওঠে, জাতীয়তাবাদ কী, আর যে কিছু কিছু টিকা রয়েছে সেকেন্ড ইউনিট টেস্টে তোমরা এগুলো পড়ে এসো, যেমন সুয়েজ খালের গুরুত্ব, সিরাজেবা হত্যাকাণ্ড, এনইপি, হেরেনবক তত্ত্ব, টেলিগ্রাফ ব্যবস্থা, এগুলো কিন্তু টিকাতে আমি তোমাদের দিয়ে দিয়েছি এবং এইগুলো কিন্তু 4 মার্কেও আসতে পারে। ফার্স্ট ইউনিট টেস্টে যে বেস্ট কোশ্চেনগুলো ছিল তার মধ্যে দেখো কী কী রয়েছে। মহাদেশীয় অবরোধ ব্যবস্থা কি, মানুষ ও নাগরিকদের অধিকার, ফ্রান্সের কর ব্যবস্থা, পোড়ামাটির নীতি, কনফেডারেশন অফ রাইন, টেনিস কোর্টের শপথ, স্পেনীয় ক্ষত। এই প্রশ্নগুলো অবশ্যই দেখবে। টেনিস কোর্টের শপথ এমনই একটা প্রশ্ন যেটা ফার্স্ট ইউনিট টেস্ট এবং ফাইনালে দুটোতেই বারে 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 এই কোশ্চেনটা পাওয়া যায়। যাই হোক, তারপরে নেপোলিয়নের শাসনতান্ত্রিক সংস্কারগুলি লেখো, নেপোলিয়নের মস্কো অভিযানের তাৎপর্য, ফরাসি বিপ্লবের কারণ লেখো, উপদ্বীপীয় যুদ্ধ বা ওয়াটারলু যুদ্ধের গুরুত্ব লেখো, ফ্রান্সের সন্ত্রাসের রাজত্ব বা নেপোলিয়নের শতদিবসের রাজত্ব কি এ সম্পর্কে আলোচনা করো। তো এই যে প্রশ্নগুলো আমি তোমাদের সামনে তুলে দিলাম, যথা first unit test, second unit test এবং যেটা থার্ড ইউনিট টেস্টে তোমাদের যে সিলেবাস আছে সমস্ত কোশ্চেনগুলোই কিন্তু তোমাকে করতে হবে ভালো রেজাল্ট করার জন্য। আর শুধুমাত্র যদি কেউ মনে করো যে শুধু আমি থার্ড ইউনিট টেস্ট পড়বো, তাহলে কিন্তু তোমরা এখান থেকে দুটো তিনটে কোশ্চেন কমন পাবে, সমস্ত কিছু কিন্তু পাবে না, কারণ ফার্স্ট ইউনিট টেস্ট এবং সেকেন্ড ইউনিট টেস্টের দিয়েও কিন্তু প্রশ্ন আসে। আর যা তোমাদের জন্য যেটা আমি করলাম টোটাল সাজেশনটা তুলে দিলাম, যার মধ্যে দিয়ে তোমরা কিন্তু সমস্ত কোশ্চেনই পাবে। এবার আমরা যেটা শিখবো সেটা হলো 8 মার্কস কোশ্চেন। তো দেখো, প্রথমেই বলে রাখি 8 মার্কস কোশ্চেন তিনটি আসে, একটি লিখতে হয়। তো এই যে আমি তোমাদের এখানে থার্ড ইউনিট টেস্টের থেকে 4টে কোশ্চেন আছে এবং বাদ বাকি সবই ফার্স্ট ইউনিট এবং সেকেন্ড ইউনিট টেস্টের কোশ্চেন। দেখো থার্ড ইউনিট টেস্টের যে কোশ্চেনগুলো রয়েছে আমি আগে সেটা বলছি। ইঙ্গো ফরাসি তোষণ নীতির ফল কী হয়েছিল, এটা দেখো 4 মার্কের প্রশ্নও দিয়েছি, আবার 2 মার্কের প্রশ্নও কিন্তু আছে। জার্মানিতে নাৎসিবাদ ও ইটালিতে ফ্যাসিবাদের উত্থান কীভাবে ঘটে, হিটলার কীভাবে জার্মানির ক্ষমতা দখল করেছিল, থার্ড ইউনিট টেস্টের কোশ্চেন। তারপরে দেখো সম্মিলিত জাতিপুঞ্জের উদ্দেশ্য নীতিগুলি ব্যাখ্যা করো, স্পেনের গৃহযুদ্ধের কারণ ও ফলাফল ও গুরুত্বগুলি লেখো। তো এই যে 4টি কোশ্চেন আমি তোমাদের দিলাম, এটা কিন্তু থার্ড ইউনিট টেস্ট, এবং অন্যান্য যে কোশ্চেনগুলো ফার্স্ট ইউনিট টেস্ট এবং সেকেন্ড ইউনিট টেস্ট থেকে এসেছে সেই কোশ্চেনগুলো একটু দেখে নাও কী কী বলছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণগুলি আলোচনা করো, রুশো বিপ্লবের প্রভাব আলোচনা করো, ফরাসি বিপ্লবের দার্শনিক ও নারীদের অবদান আলোচনা করো, মেটারনিক পদ্ধতি সম্পর্কে লেখো, বিসমার্ক কীভাবে জার্মানিকে ঐক্যবদ্ধ করেন, ইতালিতে ফ্যাসিবাদের উত্থান সম্পর্কে আলোচনা করো, বিপ্লবের পূর্বে ফ্রান্সের সামাজিক অবস্থা কেমন ছিল? ক্রিমিয়ার যুদ্ধের কারণ ও ফলাফলগুলি আলোচনা করো। জার্মানির ঐক্য আন্দোলনে বিসমার্কের ভূমিকা লেখো। ইতালির ঐক্য আন্দোলনে ক্যাবুর ভূমিকা লেখো। তো এই যে প্রশ্নগুলো দিয়েছি এর মধ্যে একটা তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট কথা বলে দিই, থার্ড ইউনিট টেস্টে তোমরা যদি 4টে কোশ্চেন পড়ো এখান থেকে কিন্তু একটা কোশ্চেন তোমরা পাবেই। বোঝা গেল কি বললাম? মানে এই যে ইঙ্গো ফরাসি তোষণ নীতি, জার্মানিতে ন্যাসিবাদ, ইটালির ফ্যাসিবাদ, সম্মিলিত জাতিপুঞ্জের উদ্দেশ্য নীতি, স্পেনের গৃহযুদ্ধের কারণ ফলাফল, এই কটা কোশ্চেন পড়লেই তোমরা একটা কোশ্চেন পাবে। এবং বাদ বাকি ফার্স্ট ইউনিট টেস্ট এবং সেকেন্ড ইউনিট টেস্টের যে 8 মার্কসের সাজেশন আমি তোমাদের দিয়েছিলাম সেটা কিন্তু বাদ বাকি এখানে প্যাক আপ করা আছে। অর্থাৎ এই যে টোটাল সাজেশনটা তোমাদের আমি দিলাম এটা কিন্তু total class 9 final history suggestion, এই সম্পূর্ণ কোশ্চেন তোমাকে কমপ্লিট করতে হবে সম্পূর্ণ মার্কসের অ্যান্সার পাওয়ার জন্য। তো এর আগেও কিন্তু তোমাদের আমি সাজেশন দিয়েছি, তোমরা দেখেছো আমি ফুল মার্কস তোমরা কমন পেয়েছো, অনেক কমেন্ট পেয়েছি, যার জন্য সবাইকে ধন্যবাদ। এবং এইভাবে তোমরা কমপ্লিট করো, এই যে সাজেশনটা করে দিলাম আমি, এগুলো তোমাদের কমপ্লিট করতে হবে ভালো রেজাল্টের জন্য। তো আশা করি আলোচনাটি ভালো লেগেছে, তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং এইগুলো নোটস করে সব ধীরে ধীরে তোমরা পড়ে ফেলো। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম, ধন্যবাদ।